আসসালামু আলাইকুম। রেলওয়েতে যে জব সার্কুলার হয়, যে সব জব সার্কুলারের মধ্যে একটা পদ আছে হচ্ছে মেকানিক্যাল। মেকানিক্যালের কাজ কি, এক ভাই বলছে আমাকে যে ভাই এটার কাজ কি একটু এই সম্পর্কে একটু বলবেন। তো মেকানিক্যাল কাজের মধ্যে আমি বলবো যে মেকানিক্যাল কাজ এসএসসি পাস অথবা এইচএসসি পাস হলে আপনি এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে কিন্তু একটা দক্ষতা লাগবে, দুই বছরের একটা মেকানিক্যাল কোনো কাজের দক্ষতা লাগবে, তাইলে কিন্তু আপনি মেকানিক্যাল যেই রেলওয়ের যে পদটা আছে সেখানে আপনি আবেদন করতে পারবেন। এখন আসেন এটা কাজটা কি, আসলে কাজটা এটা কাজটা কি, সেটা হচ্ছে আপনার যে রেলওয়ের যত ইঞ্জিন আছে, অর্থাৎ রেল আর মধ্যে যত ইঞ্জিন আছে নষ্টটা ঠিক করার যে কাজটা আছে সেটা কিন্তু আপনাকে করতে হবে। আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলছি যে মেকানিক্যালের কাজটা শুধু ট্রেনের রেলওয়ের ট্রেনের ইঞ্জিনের অন্তর্ভুক্ত না, সেখানে আপনাকে আরও অন্যান্য যাবতীয় কাজগুলো করতে হবে। যদি আপনার রঙের কাজটা যদি করা হয় সেখানেও কিন্তু আপনাকে রঙের কাজটা করতে হবে। আপনি যদি পরিষ্কারের কোনো ইঞ্জিনের বা ট্রেনের সেখানেও আপনার কাজটা করতে হবে। মানে এই এই কাজটা কিন্তু শুধু মেকানিক্যালের মধ্যে অন্তর্ভুক্ত না, আপনাকে দেখা যাচ্ছে এই কাজটা পাওয়ার পরে আপনাকে আরও অন্যান্য আদার সাইড যে কাজগুলো আছে এটার অন্তর্ভুক্ত, সেই কাজগুলো আপনাকে সকল কাজগুলাই করতে হবে। তো সে কাজগুলোর মধ্যে আবার কি হতে পারে, দেখেন রেলের ইঞ্জিনের মধ্যে কোন ময়লা জমছে পরিষ্কার করতে হবে, সেটার মধ্যে আপনাকে করতে হবে। মেকানিক্যাল কাজ তো আছেই, তারপরে ধরেন আপনাকে কোনো কিছু ভেঙে গেছে বা নতুন নতুনভাবে এটা জোড়া দিতে হবে, লাগাইতে হবে, এই এই কাজগুলো আপনাকে করতে হবে। আর পরিশ্রম করার একটা পদ, এই পদে আসলে যথেষ্ট পরিমাণ পরিশ্রম করার মন মানসিকতা যদি আপনার থাকে তাইলে এই পদে আপনি আবেদন করতে পারবেন।